এই হোটেলে কোনো মালিকের দেখা পাবেন না, খাবারের টাকা চাইতেও কেউ আসে না। যে যার মতো আসছে, থালা ভর্তি খাবার খেয়ে চলেও যাচ্ছে। এখানে প্রতিদিন ক্ষণে ক্ষণে মানুষ আসে, যারা নিজেরাই টেবিলে ধুয়ে রাখা থালা হাতে নিয়ে নিজেদের মন মতো খাবার তুলে নেয়। এরপরে তৃপ্ত হয়ে নিজেরাই টাকার বাক্সে টাকা রেখে চলে যায়। এই টাকা গুনেও দেখে না কেউ, কেউ জোর করেও নেয় না। শুধু বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে পুরো এই ব্যবস্থাটি। তবুও এই হোটেল চলে চলে মানুষের বিশ্বাস আর ভালোবাসার উপর ভর করে। কারণ এখানে আছেন মিজানুর, তার হাতে গড়া একটি অনন্য হোটেল যা বিশ্বাস দিয়ে চলে। ঢাকার আগারগাঁও মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বর পিলারের পাশে প্রতিদিন সকালে জন্ম নেয় এক নতুন স্বপ্নের। সকাল আটটা থেকে মিজানুর রহমানের একাগ্রতা আর রান্নার ঘ্রাণে মুখরিত হয় গোটা এলাকা। কাঠের চুলায় রান্নার ধোঁয়া আর সুগন্ধিতে ভরে ওঠে আশেপাশের বাতাস। সকাল দশটার মধ্যেই সব খাবার প্রস্তুত থাকে। গরুর মাংস, মুরগির মাংস, মাছ, ডিম, ডাল আর সবজির মতো সুস্বাদু খাবার। এখানে কোনো কর্মচারী নেই, নেই কোনো কেশিয়ার। মিজানুর সবকিছু একাই সামলান, তাই তাকে সবাই ভালোবেসে ওয়ান ম্যান আর্মি বলে ডাকেন। মিজানুরের কেবল দুটি কাজ, রান্না করা আর প্লেট ধুয়ে টেবিলে রাখা। এরপর মানুষ এসে নিজেরাই নিজেদের মতো খাবার তুলে নেয়। এ কারণে অনেকে এটাকে গরিবের বুফে বলেও ডাকে। কে কতটা খেলো, কি খেলো তা মিজানুর কখনোই দেখতে আসেন না। তার একটাই বিশ্বাস, কেউ যদি ফাঁকি দেয় তবে সে আল্লাহর কাছে জবাবদিহি করবে। হোটেলের টেবিলের কোণে টাকা রাখার জন্য একটি বাক্স রাখা থাকে, যেখানে খাবার শেষে সবাই নিজেদের টাকা রেখে চলে যায়। তবে মিজানুর জানিয়েছেন, প্রতি একশো জনের মধ্যে আশি জনে টাকা দিয়ে যায়। তাই বড়সড় কোনো লাভ না হলেও কোনো প্রকার লোকসান হয় না। আর যারা টাকা না দিয়ে চলে যায় তাদের প্রতিও মিজানুরের কোনো ক্ষোভ নেই। তাদের হিসাবটা মিজানুর তার সৃষ্টিকর্তার জন্যই তুলে রেখে দিয়েছেন। রন্ধনশিল্পের পারদর্শিতার জন্য মিজানুরের বেশ সুনাম রয়েছে। সেই সঙ্গে তার হোটেলের সুস্বাদু সব খাবার অন্যান্য হোটেলের চেয়ে বেশ কম দামে পাওয়া যায়। এ কারণে সকাল থেকে রাত পর্যন্ত মিজানুরের হোটেলে থাকে উপচে পড়া ভিড়। হোটেলটিতে গরুর মাংস আর ভাত একশো টাকায়, মুরগির মাংস আর ভাত আশি টাকায়, ডিম ভাত ষাট টাকায় আর সবজি ভাত চল্লিশ টাকায় পাওয়া যায়। সাথে ফ্রি থাকছে পেঁয়াজ, মরিচ আর আনলিমিটেড ভাত। পাশাপাশি ক্রেতাদের শান্তির কথা চিন্তা করে মশার কয়েলেরও ব্যবস্থা রাখেন মিজানুর। হোটেলটিকে গরিবের বুফে বলেও ডাকা হয়। এখানে যে শুধু গরিব মানুষরা আসে তা কিন্তু নয়। মিজানুরের মানবিকতা আর রান্নার পারদর্শিতার কারণে চাকরিজীবী ও বিত্তবানরাও এ হোটেলে নিয়মিত ক্রেতা। সেই সকাল আটটায় হোটেল চালু করে রাত বারোটা বা একটা পর্যন্ত হোটেল খোলা রাখেন মিজানুর, যেন দূর দূরান্ত থেকে আসা চালকদের মতো মানুষগুলোকেও পেট ভরে খাওয়াতে পারেন। মিজানুর জানান, মানুষ যদি শান্তি ও তৃপ্তি পায় তবেই আমার পরিশ্রম সার্থক। মিজানুরের এই একাগ্রতার পেছনে রয়েছে আবেগময় এক গল্প। মিজানুরের জীবনটা কেটেছে সংগ্রামের সঙ্গে। তার বাবা মারা যাবার পর ছোটবেলা থেকেই পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তিনি। মায়ের কাছ থেকে শিখেছিলেন রান্না, আর সেই হাতে গড়া রান্নাই আজ হাজারো মানুষের ভরসা। বর্তমানে তার স্ত্রীর সাহায্যে এবং তিন মেয়ের ভালোবাসা তাকে প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। তিনি জানেন তার এই দোকানটি স্থায়ী নয়, দোকান যে কোনো সময় তাকে সরিয়ে নিতে হতে পারে। কিন্তু তার অদম্য ইচ্ছা, পলিথিন টাঙিয়ে হলেও তিনি মানুষকে খাওয়াবেন, তবুও এই কাজ ছাড়বেন না। তার এই কথাই প্রমাণ করে যে তার কাছে এই হোটেল শুধু একটি ব্যবসা নয়, এটি তার স্বপ্ন, তার জীবন এবং হাজারো মানুষের প্রতি তার ভালোবাসা ও বিশ্বাসের প্রতিফলন।
মিজানুরের এই গল্প আমাদের শেখায়, পৃথিবীতে এখনও বিশ্বাস আর মানবিকতা বেঁচে আছে। তার এই হোটেলটি কেবল একটি খাবারের দোকান নয়, এটি ভালোবাসা, সহানুভূতির এবং পারস্পরিক শ্রদ্ধার এক উজ্জ্বল দৃষ্টান্ত।